Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে বেলাগাম তাণ্ডবকে পুরোটাই রাজনীতি বলে মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। রবিবার শেখ ধর্ম অবলম্বীদের একটি অনুষ্ঠানে যোগদান করে তিনি দাবি করেছিলেন, মুর্শিদাবাদে হিন্দুদের পাশাপাশি আক্রান্ত মুসলিমরাও। ফিরহাদ এদিন বলেন, এগুলো কিছু নয়, এগুলি সব রাজনীতি। নিশ্চিতভাবে কিছু মানুষ আক্রান্ত হয়েছেন। আমি সবাইকে বলবো, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সেবায় ব্রত হন। এখানে রাজনীতি করাটা ঠিক হয় না। যারা আক্রান্ত হয়েছেন তারা হিন্দু আছেন, মুসলমানও আছেন, সব মানুষের পাশেই মানুষের দাঁড়ানো উচিত, মানব ধর্ম তাই বলে। মঙ্গলবার থেকে সাম্প্রতিক হিংসার আগুনে জ্বলছে মুর্শিদাবাদ, যা চরম আকার ধারণ করেছে গত শুক্রবার। আন্দোলনের নামে একের পর এক হিন্দুদের দোকান বাড়ি ভাঙচুর করে লুট করা হয়েছে বলে অভিযোগ। গত শুক্রবার রাতে খুন হয়েছেন প্রতিমা শিল্পী বাবা ও ছেলে। মহিলাদের শ্লীলতাহানির অভিযোগও পাওয়া গিয়েছে বিভিন্ন জায়গা থেকে। পরিস্থিতি এতটাই বেলাগাম যে শনিবার বিশেষ বেঞ্চ বসিয়ে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে হয়েছে কলকাতা হাইকোর্টকে। তারপর সেখানে পৌঁছেছে সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তারপরও হিংসা কিন্তু পুরোপুরি থামেনি বলে খবর। এই পরিস্থিতিতে ফিরহাদের দাবি গোটাটাই রাজনীতি। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের।